ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি পুজোর জায়গায় দাঁড়িয়ে সোহাগ আজ ওর ঠাম্মিকে বলে, বলেছিলাম না ওরা আজ আসবে। ঠিক তখনই বাদশার বাবা হাতে কাটারি নিয়ে এগিয়ে আসে আর মাটিতে দাগ কেটে দিয়ে চিৎকার দিয়ে বলতে থাকে, এই গন্ডি ডিঙিয়ে যদি আমার বউ আর বাদশা এই পুজোর মধ্যে আসে তাহলে ওদের ঠ্যাং একেবারে আমি কেটে ফেলবো। অন্যদিকে দেখা যায় সোহাগ আজ ওর বাবা এবং গ্রামশুদ্ধ লোকজনদেরকে নিয়ে এরপর হাজির হয় থানায়। পুলিশ অফিসার প্রশ্ন করলে তখন সোহাগ বলে, আমরা জয়কৃষ্ণ জুয়েলার্সের মালিকের বিরুদ্ধে অভিযোগ করতে এসেছি। তখন পুলিশ অফিসার বলে, আজ হবে না, কাল সকালবেলা আসবেন। তখন সোহাগের বাবা বলে, না, আমরা আজকেই এফআইআর করব ওনার নামে। তখন পুলিশ অফিসার বলে ওঠে, কি মুখে মুখে কথা? এই বলেই হাতে লাঠি নিয়ে সোহাগের সামনেই সোহাগের বাবাকে পেটাতে যায় পুলিশ। তখন পুলিশ অফিসারের লাঠিটা ধরে নিয়ে রুখে দেয় সোহাগ, আর পুলিশ তখন রাগি রাগি চোখে তাকিয়ে থাকে সোহাগের দিকে। তবে কি হবে আগামী পর্বে, নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।